আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর ফারিহাকে পেলাম। ফারিহা এখন খুবই ব্যস্ত থাকে। ফারিহা এখন স্কুলে যায়। আর আজকে ফারিহার অনেকগুলো বান্ধবী আসছিল বেড়াইতে, তাই না? ওরা কখন আসছে?
হ্যাঁ, ওরা আসছিল হচ্ছে 11টা 11:30টার দিকে।
ও, আমি দেখছি বিকেলবেলা।
হ্যাঁ।
দেখি হাসাহাসি করতেছে, কি এত লোকজন কারা?
হ্যাঁ, ওই যে আমি অসুস্থ ছিলাম এই জন্য আসছিল, দেখে গেছে।
ও, বান্ধবীর প্রতি কত টান।
হুম।
কয়জন ওরা? 5-6 জন আসছিল না?
চারজন আসছিল।
চারজন নেই?
হ্যাঁ।
হ্যাঁ, চারজন। তিনজন দেখি কি যেন মোবাইলে ভিডিও করতেছে আর হাসাহাসি করতেছে। একজন আবার আমাকে জিজ্ঞেস করতেছে কেমন আছেন, আমি তো ওরা চিনি না। ভালোই মেয়েটা, মিশুক আছে।
হুম।
তো ফারিহার সামনে এসএসসি পরীক্ষা, সে খুবই ব্যস্ত।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এসএসসিতে ভালো পাশ করে বের করতে পারি।
হ্যাঁ, সবাই দোয়া করবে তুমি ভালোভাবে পড়াশোনা চালিয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো এই যে কতগুলো ড্রেস বানাইছি আমি, হাতে কাজ করে ড্রেসগুলো বানাইছি। হাতে কাজ করে না, সরি, একটু লেস দিয়ে আর একটু ডিজাইন করে বানাইছি আমার নাতনির জন্য, তাসফিয়ার জন্য।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে আপনার ড্রেস বানানোগুলো।
সুন্দর হয়েছে, একটু দেখাও।
হ্যাঁ, এই যে একটা সামনে সামনে পিছনে একই।
উপরে ধরো, উপরে ধরো, ওই যে উপরে না ফিতা, ওই যে, হ্যাঁ ওইটা না, আমি দেখাই, এই যে উপরে যে ফিতাটা, হ্যাঁ ওইভাবে ধরো।
এই যে এটা পিছনের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট, একই রকম, একটা ছোট একটা বড়।
হ্যাঁ সেম,
হ্যাঁ।
সামনে পিছনে একই, এক ডিজাইনই, কিন্তু ওইটার নিচে এখনো সেলাই করিনি।
হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে কুশি কাটার গলা দিয়ে জামা বানায় না, ওইরকম আবার মেক্সি সিস্টেম।
এই যে একটা, হ্যাঁ, এটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড।
তুমি যেদিকে ঘুরেছো ওইটা সামনে, আর ক্যামেরা আসছে পিছনের সাইড।
হ্যাঁ, ও আচ্ছা, অনেক সুন্দর হয়েছে আপনার বানানো জামা।
এগুলো কিন্তু টুকরা কাপড় দিয়ে বানানো, ছোট বাচ্চাদের জন্য।
তারপরে এই যে একটা,
এই যে এটা ডিজাইন করে বানাইছি, একটু লেস ছিল তো তিন ধরনের লেস দিয়ে বানাইছি, দেখেন। ও ছোট মানুষ দেখে
হ্যাঁ, এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
ছোট ছোট লেস ছিল না, টুকরা টুকরা, সেই লেস দিয়ে গলায় একটা, তারপরে যে মাঝখানে একটা অন্যরকম, আর নিচেরটা তিন ধরনের লেস দিয়ে বানাইছি।
হুম,
তো সিনহা বলতেছে শুনে, আম্মু ও ছোট দেখে তুমি ওরে এরকম,
কিন্তু না, সুন্দর হয়েছে অনেক। তিন ধরনের লেস হয়ে অনেক সুন্দর হয়েছে, কিন্তু বোঝা যায় না যে তিন ধরনের লেস এদিকে।
হ্যাঁ কেউ বুঝবে না দূরে থেকে যদি ভালো করে খেয়াল না করে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে। এই যে এটা, এটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এটা রাবার সিস্টেম।
এটা রাবার দিয়ে বানানো, কিন্তু এটা কিন্তু উপরে কাটা না, ওইটা আমি মোবাইলে দেখে বানাইছি, নিজে থেকে তো বানাইতে পারি না।
হ্যাঁ,
তো এই জামাটা আমার কাছে অনেক ভালো লাগছে।
এরকম একটা ছাপার আপু বানায় নিয়ে গেছে, কর সেট।
হ্যাঁ, বৃষ্টিতে অনেকগুলো বানাই নিচ্ছে।
হ্যাঁ, শেষ।
তো কয়টা দেখাইলা?
এই যে
আরও দুইটা আগে বানাইছিলাম, ওই দুইটার একটা পরে আরেকটা আমার কাছে রেখে গেছিল যে এগুলো মাপ দেওয়ার জন্য। তো আমি কোথায় যে রাখছি খুঁজে পাইতেছি না। আর এখন মোবাইলে দেখে 2 থেকে 3 বছরের বয়সী বাচ্চাদের জন্য যেই ড্রেসের মাপ আছে ওই ড্রেসের মাপেই বানাইছি, কিন্তু এখন এগুলো ওর মেক্সি হবে, অনেক বড় বড় হবে।
একটা
দেখেন ফারিহা কত সুন্দর করে একদম ভাঁজ করে দিছে দেখানোর জন্য। তো আমি ভিডিওটা করলাম যে শিল্পী ওরা দেখতে পারবে জামাগুলো কেমন হয়েছে।
চারটা জামা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, বাচ্চাদের জামা না ডিজাইন করে বানাইতে অনেক সময় লাগে, ছোট হইলে কি হয়েছে অনেক সময় লাগে কিন্তু এগুলো বানাইতে
হ্যাঁ, বাচ্চাদের জামা অনেক অনেক সময় লাগে। কুচি দিয়ে, কুচিতে বেশি হচ্ছে, কুচিতে বানালে বেশি সময় লাগে।
সময় লাগে। হ্যাঁ,
এটা তো সময় লাগে না, কিন্তু এই কুচি দিয়ে এই বানালে সময় লাগে।
কুচি দিয়ে বানাইতে গেলে সময় লাগে।
হ্যাঁ,
সবচেয়ে বেশি সময় লাগছে আমার এই যে এই ড্রেসটা বানাইতে, অনেক ঝামেলার।
এটা
একটু কাছে আনো দেখাই। এই ড্রেসটা বানাইতে দেখেন একদম প্রথমে আমি সেলাই দিছি, এরকম কুচি কুচি ফালাইছি, কুচি কুচি ফালানোর পর আবার এই যে এখানে 5টা সেলাই দেওয়া আছে, তখন আবার এই কুচিগুলো একদম ভালো করে ধরে তারপর সেলাই দিতে হয়েছে।
এটা
দেখা যায় না এখানে, এই তো এখন একটু দেখা যায়, প্রিন্টের তো এই জন্য বোঝা যায় না, আবার সাদা কালার।
এগুলো বানানো অনেক কষ্ট।
এই ড্রেসটা বানাইতে আমার কালকে সারাদিন লাগছে। সারাদিন বলতে 11টার দিকে বসছি আর 3টা, এর মধ্যে একটু বাইরে গেছি, আবার খাওয়া দাওয়া করছি, তো একটু সময় বেশি লাগছে এটা বানাইতে।
তারপরেও সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু এটা দেখেন নিচে এখনো সেলাই নেই।
হ্যাঁ,
এই ড্রেসগুলা তাসফিয়া 3 বছর হইলেও পরতে পারবে।
এটাও শিলানো হয় নাই।
না, ওইটা সবগুলোই শিলানো,
এই যে না, এটা শিলানো না, শুধু এইটা, এইটা, এইটা পুরো কমপ্লিট।
ওইটা শিলানো না, ভুলে গেছি দেখছো। ওই দুইটা কমপ্লিট করা, এই দুইটা একদম কমপ্লিট। এই ড্রেসটা আমার কাছে বেশি ভালো লাগে। আর মাহমুদা বলছে এটা ভালো লাগে ওর কাছে, যে মেক্সি, না না মেক্সি তোমার সামনে যেটা।
এটা এটা তার তো চলে গেছে, তার তো মেয়ে হয়েছে।
হ্যাঁ, তো আমার ড্রেসগুলো কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। আর এই ড্রেসগুলো বানাইতে অনেক কষ্ট, অনেক খাটনি লাগে, অনেক সময় দিতে হয়।
তাসফিয়ারে পরলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, যত ডিজাইন করে বানাবে ততই সময়ের দরকার, আর অনেক কষ্ট হয় আর কি।
আর এই যে দেখেন নিচে চিনহার জন্য এই যে সেলোয়ারের কাপড় কাটতেছি, এই যে এখানে রাখছি। আর এই যে কতগুলো কাটছি আমি, এগুলো সব কেটে কেটে রাখছি।
কাটাই হচ্ছে অনেক ঝামেলা।
হ্যাঁ, আজকে ভাবছি যে সবগুলো ড্রেসই কাটবো, পরে একটা একটা করে শিলাবো আমি। কাটাটাই আলসামি লাগে।
কাটা থাকলে বানানো যায় অনেক, কাটা দিয়ে বসে বসে বানাতে ভালো লাগে, কিন্তু কাটতেই ঝামেলা, কাটতে অনেক সময় লাগে।
এই যে এখনই তো আমি শিলাবো, এখন খাওয়া দাওয়া করে তারপর আমি সিলাইতে বসবো। আর কালকে এই ড্রেসটা পরে সিনহাকে আনতে যাব। এই যে এটা বানাবো আজকে, এই হলুদ কালারের এই ড্রেসটা আজকে কমপ্লিট করে কালকে সকালে সিনহাকে আমি আনতে যাব।
আপনার চারটা।
তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফারিহা কিছু বলে দাও।
টাটা।